একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্র ইয়েমেন লেবানন জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইরানের পক্ষে ঢাল হিসেবে দাঁড়ালো আরব বিশ্ব। এবারে জানিয়ে দিব শুল্ক নিয়ে যুক্তরাষ্ট্রকে পাল্টা হুমকি চীনের। আরও জানাবো রাশিয়ার হয়ে ইউক্রেন যুদ্ধে অংশ নেওয়া ময়মনসিংহের যুবক নিহত। এবারে থাকছে গাজায় ইসরায়েলের মুহুর্মুহুর হামলা, শতাধিক নিহত। সব শেষে জানিয়ে দিব বাণিজ্যের বিশ্বযুদ্ধ শুরু করলেন ট্রাম্প। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরানের পক্ষে ঢাল হিসেবে দাঁড়ালো আরব বিশ্ব। মধ্যপ্রাচ্যের উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে এবার ইরানের পাশে দাঁড়িয়েছে বেশ কয়েকটি আরব দেশ। বিশেষ করে ইসরায়েলের সাম্প্রতিক হামলার পর তেহরানের বিরুদ্ধে কোনো কঠোর ব্যবস্থা নিতে পশ্চিমা বিশ্বের আহ্বানে সাড়া দেয়নি মধ্যপ্রাচ্যের প্রভাবশালী রাষ্ট্রগুলো। বরং সৌদি আরব, কাতার, ওমান এবং সংযুক্ত আরব আমিরাত সহ একাধিক দেশ কূটনৈতিকভাবে ইরানকে সমর্থন দিচ্ছে। তাদের ভাষ্য, মধ্যপ্রাচ্যে অশান্তি সৃষ্টি করা হলে এর দীর্ঘমেয়াদী প্রভাব পুরো অঞ্চলের উপর পড়বে, যা তারা চায় না। বিশ্লেষকেরা বলছেন, ইসরায়েল ইরান উত্তেজনার মধ্যে আরব দেশগুলোর এই অবস্থান বড় ধরনের কৌশলগত পরিবর্তনের ইঙ্গিত দেয়। সম্প্রতি চীনের মধ্যস্থতায় সৌদি আরব ও ইরানের মধ্যে সম্পর্কের উন্নয়ন ঘটে, যা এই সমর্থনের অন্যতম কারণ। এছাড়া গাজায় ইসরায়েলের আগ্রাসন নিয়ে মুসলিম বিশ্বে ব্যাপক ক্ষোভ বিরাজ করছে, যার ফলে আরব দেশগুলো প্রকাশ্যে ইরানের বিরোধিতা করতে চাইছে না। এরই মধ্যে আরব লীগের একাধিক সদস্য রাষ্ট্র ইরানের বিরুদ্ধে সম্ভাব্য হামলার বিষয়ে নিজেদের উদ্বেগ প্রকাশ করছে। তারা ইঙ্গিত দিয়েছে, যদি ইসরায়েল বা পশ্চিমা বিশ্ব ইরানকে টার্গেট করে বড় ধরনের সামরিক অভিযান চালায়, তবে তা সমগ্র মধ্যপ্রাচ্যকে যুদ্ধের দিকে ঠেলে দিতে পারে। শুল্ক নিয়ে যুক্তরাষ্ট্রকে পাল্টা হুমকি চীনের। যুক্তরাষ্ট্রকে অবিলম্বে তাদের একতরফা শুল্ক আরোপ বাতিল করার আহ্বান জানিয়েছে চীন। একই সঙ্গে ট্রাম্পের এই নতুন শুল্ক ব্যবস্থার বিরুদ্ধে পাল্টা দৃঢ় ব্যবস্থা গ্রহণের হুমকি দিয়েছে দেশটি। এক বিবৃতিতে চীনের বাণিজ্য মন্ত্রণালয় বলছে, তারা নিজেদের অধিকার ও স্বার্থ রক্ষার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। যুক্তরাষ্ট্র যদি এই অন্যায্য শুল্ক বাতিল না করে তাহলে পাল্টা ব্যবস্থা নেবে বেইজিং। চীনা বাণিজ্য মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, যুক্তরাষ্ট্র সম্পূর্ণ একতরফাভাবে ও নিজস্ব দৃষ্টিভঙ্গির ভিত্তিতে তথাকথিত পারস্পরিক শুল্ক নির্ধারণ করছে, যা আন্তর্জাতিক বাণিজ্য নিয়মের পরিপন্থী এবং সংশ্লিষ্ট পক্ষগুলোর বৈধ অধিকার ও স্বার্থকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে। চীনের পক্ষ থেকে এই প্রতিক্রিয়া এমন সময় এসেছে যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিশ্লেষকদের ভাষায় শতাব্দীর সবচেয়ে কঠোর শুল্ক বৃদ্ধির ঘোষণা করেছেন। চীনা কর্মকর্তা ট্রাম্প প্রশাসনের এই শুল্ক নীতিকে একতরফা বল প্রয়োগের উদাহরণ বলে অভিহিত করেছেন। এ বিবৃতিতে তিনি বলেন, বহু দেশ ট্রাম্প প্রশাসনের এই সিদ্ধান্তের বিরুদ্ধে তীব্র অসন্তোষ ও স্পষ্ট বিরোধিতা প্রকাশ করেছে। এর আগে চীনের রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা সিনহুয়া নিউজ এজেন্সি একটি মন্তব্য প্রকাশ করে এই শুল্ককে আত্মঘাতী দুর্বৃত্তপনা বলে অভিহিত করেছে। সংবাদ সংস্থাটি ট্রাম্পকে অভিযুক্ত করে বলেছে যে তিনি বাণিজ্যকে একটি সোজা সাপটা প্রতিশোধমূলক খেলায় পরিণত করছেন। রাশিয়ার হয়ে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে অংশ নেওয়া ময়মনসিংহের যুবক নিহত। রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইউক্রেনের মিসাইল হামলায় প্রাণ হারিয়েছেন ইয়াসিন শেখ নামে এক যুবক। নিহত ইয়াসিনের বাড়ি ময়মনসিংহের গৌরীপুর উপজেলার ডৌহাখলার মরিচালি গ্রামে। গত সাতাশ মার্চ ইউক্রেনের যুদ্ধরত অবস্থায় নিহত হন ইয়াসিন শেখ। ইয়াসিন শেখ রাশিয়ার সেনাবাহিনীতে চুক্তিভিত্তিক যোদ্ধা হিসেবে অংশ নেন ইউক্রেন যুদ্ধে। এর আগে ঢাকার পল্লবীর সরকারি বঙ্গবন্ধু কলেজে দুই হাজার বাইশ থেকে দুই হাজার তেইশ সেশনের ডিগ্রি শিক্ষার্থী ছিলেন। নিহতদের পরিবার জানায়, ঈদুল ফিতরের পরদিন গত মঙ্গলবার বিকেলে ইয়াসিনের সহযোদ্ধা ও বন্ধু মেহেদী মৃত্যুর খবর জানায় তার পরিবারকে। এ ঘটনায় শোকে কাতর তার পরিবারের সদস্যরা। এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। পরিবারের চাওয়া লাশটা যেন ফিরে পান তারা। গাজায় ইসরায়েলের মুহুর্মুহুর হামলা, শতাধিক নিহত। ফিলিস্তিনের গাজার বিভিন্ন এলাকায় গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি বাহিনী মুহুর্মুহুর হামলা চালিয়েছে। এতে একশত বারো ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের অধিকাংশই নারী ও শিশু। একই সময় শতাধিক আহত হয়েছেন। তাদের অনেককে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা সম্ভব হয়নি। শুক্রবার আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। সর্বশেষ নিহতের ফলে গত আঠেরো মার্চ থেকে গাজায় দ্বিতীয় দফার ইসরায়েলি হামলা শুরু হওয়ার পর থেকে এগারোশো পঞ্চাশ জনেরও বেশি ফিলিস্তিনের প্রাণ গেল। অপরদিকে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলি আগ্রাসনে নিহতের মোট সংখ্যা পঞ্চাশ হাজার পাঁচশত ছাড়িয়ে গেছে। তবে এ সংখ্যা আরও বাড়তে পারে, কারণ অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় পড়ে আছে। তাদেরকে উদ্ধারে স্বেচ্ছাসেবকদের যেতে দিচ্ছে না ইসরায়েলি বাহিনী। এর আগে বুধবার গাজায় ইসরায়েলি হামলায় আরও সাতাত্তর ফিলিস্তিনি নিহত হয়েছেন। ওই দিন ফিলিস্তিনের গাজায় জাতিসংঘের ক্লিনিকে বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। এতে অন্তত বাইশ ফিলিস্তিনি বেসামরিক নাগরিক নিহত হয়েছেন।
আহত অনেকের অবস্থা গুরুতর হওয়ায় নিহতের সংখ্যা বাড়তে পারে। গাজার স্থানীয় কর্তৃপক্ষ জানায়, বুধবার উত্তর গাজায় জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী সংস্থা পরিচালিত একটি স্বাস্থ্য ক্লিনিকে ইসরায়েলি বিমান হামলা চালায়। কোনো ধরনের পূর্ব সতর্কতা ছাড়াই এই হামলাটি করা হয়। নিহতদের মধ্যে নারী, শিশু ও বয়স্ক ব্যক্তিরা রয়েছেন। গাজার সরকারি মিডিয়া অফিস আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে ঘটনার সত্যতা নিশ্চিত করেছে। তারা এই হামলাকে সম্পূর্ণ যুদ্ধাপরাধ বলে উল্লেখ করে বিশ্ব সম্প্রদায়ের হস্তক্ষেপ কামনা করে। বাণিজ্যের বিশ্বযুদ্ধ শুরু করলেন ট্রাম্প। হুটহাট করেই সিদ্ধান্ত নেওয়া আর বেফাঁস মন্তব্যের কারণে নিজের প্রথম মেয়াদেও সমালোচনার শিকার হয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েই বাঁধিয়ে দিয়েছেন যুদ্ধ, আর সেই যুদ্ধে টেনে এনেছেন পুরো বিশ্বকে। ট্রাম্প শুরু করলেন বাণিজ্যের বিশ্বযুদ্ধ। অথচ ক্ষমতায় যাবার আগে ট্রাম্প বলেছিলেন তিনি সব যুদ্ধ বন্ধ করে দেবেন, শান্তি আনবেন পুরো বিশ্বে। কিন্তু হোয়াইট হাউসের মসনদে বসার কয়েক মাসের মধ্যেই সব উলট পালট হয়ে গেলেন। কিন্তু হোয়াইট হাউসের মসনদে বসার কয়েক মাসের মধ্যেই সব উলট পালট করে দিলেন তিনি। প্রচলিত কোনো নিয়ম নীতির তোয়াক্কা করেন না ট্রাম্প। নীল ছবির তারকার সঙ্গে সম্পর্ক থেকে শুরু করে ব্যবসায়িক তথ্য নিয়ে গোপনীয়তা, সব জায়গাতেই ট্রাম্পের বিচরণ রয়েছে অবারিত। এমনকি ব্যবসায়িক নথিপত্রে তথ্য গোপনের মামলায় দোষীও সাব্যস্ত হয়েছিলেন ট্রাম্প। তাই নির্বাচনে দাঁড়াতে পারবেন কিনা তা নিয়ে তৈরি হয়েছিল শঙ্কা। শেষ পর্যন্ত নির্বাচনে দাঁড়িয়ে জিতেও নিয়েছেন মার্কিনীদের মন। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় বসেই মার্কিন প্রচলিত রীতির বাইরে হুটহাট বড় বড় সিদ্ধান্ত নিতে থাকেন ট্রাম্প। ইউক্রেন থেকে মুখ ফিরিয়ে নেওয়া, গাজা দখলের পরিকল্পনা প্রণয়ন, ইরানে সরাসরি হামলার পরিকল্পনা এবং সর্বশেষ বিভিন্ন পণ্যের উপর নতুন করে শুল্ক আরোপ। ট্রাম্পের এসব নীতিতে এখন নড়বড়ে বিশ্ব ব্যবস্থা। বিশেষজ্ঞরা বলছেন, বৈশ্বিক অর্থনীতিতে এই নতুন শুল্কের প্রভাব হবে বিশাল। উনিশশো ত্রিশ সালে অভ্যন্তরীণ ব্যবসা সম্প্রসারণে যুক্তরাষ্ট্র আমদানিকৃত পণ্যের উপর শুল্ক আরোপ করে, যা সুরক্ষাবাদ হিসাবে পরিচিত। এরপর প্রায় একশো বছরেও যুক্তরাষ্ট্রের শুল্ক এত উচ্চ দেখা যায়নি, যার ফলে এটা বিশ্ব বাণিজ্যে শত বছরের মধ্যে সবচেয়ে বড় পরিবর্তন আনতে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক ড্রোন ভূপাতিত, লোহিত সাগরে ট্রুম্যানে আক্রমণ। ইয়েমেনের পশ্চিমাঞ্চলীয় শহর আল হুদাইদাহে একটি আমেরিকান অত্যাধুনিক ও এমকিউ নাইন ড্রোন গুলি করে ভূপাতিত করেছে হুতিরা। বৃহস্পতিবার এক বিবৃতিতে ইয়েমেনের সশস্ত্র বাহিনীটি জানিয়েছে, তারা আল হুদাইদাহ গভর্নরেটের আকাশসীমায় আরেকটি মার্কিন এমকিউ নাইন ড্রোন গুলি করে ভূপাতিত করছে। লেবানন ভিত্তিক সংবাদ মাধ্যম আল মায়াদিনের এক প্রতিবেদন অনুসারে বিবৃতিতে আরও বলা হয়েছে, গত বাহাত্তর ঘন্টার মধ্যে এটি ভূপাতিত করা দ্বিতীয় ড্রোন। গাজার সঙ্গে সংহতি প্রকাশের জন্য প্রতিশ্রুত বিজয় ও পবিত্র সংগ্রাম অভিযানের সময় আমাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ড্রোনটি সফলভাবে ধ্বংস করে।
হুতিরা তাদের দেশের সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করার জন্য শত্রুদের সকল প্রচেষ্টার বিরুদ্ধে অব্যাহত দৃঢ় সংকল্পের উপর জোর দিয়েছে। তারা নিশ্চিত করছে, গাজার বিরুদ্ধে আগ্রাসন বন্ধ না হওয়া এবং অবরোধ প্রত্যাহার না করা পর্যন্ত এই অভিযান বন্ধ হবে না। পৃথক আরেক বিবৃতিতে ইয়েমেনি সশস্ত্র বাহিনী ঘোষণা করেছে, তাদের সামরিক বাহিনীর একাধিক শাখা উত্তর লোহিত সাগরে মার্কিন বিমানবাহী রণতরী ট্রুম্যান এবং এর সঙ্গে থাকা যুদ্ধ জাহাজের উপর সমন্বিত আক্রমণ চালিয়েছে। এ বিবৃতিতে বলা হয়েছে, আমেরিকান আগ্রাসনের প্রতিশোধ হিসেবে ইয়েমেনের নৌবাহিনীর ড্রোন ইউনিট এবং ক্ষেপণাস্ত্র কমান্ডো একটি অভূতপূর্ব যৌথ অভিযান পরিচালনা করছে। মার্কিন রণতরী ট্রুম্যান এবং এই অঞ্চলে অন্যান্য শত্রু জাহাজকে লক্ষ্য করে ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং ড্রোন মোতায়েন করা হয়েছে। এদিকে ইয়েমেনের বিভিন্ন অঞ্চলে যুক্তরাষ্ট্রের বিমান হামলা অব্যাহত রয়েছে। গত বারো ঘন্টায় মার্কিন যুদ্ধ বিমানগুলো সাদা প্রদেশে সাতাশ বার বোমা হামলা চালিয়েছে বলে জানা গেছে। আল মায়াদিন আরও জানিয়েছে, আমেরিকান সশস্ত্র গোয়েন্দা বিমান উত্তর ইয়েমেনের সাদার মাজাস এলাকায় একটি যানবাহনকে লক্ষ্য করে হামলা চালিয়েছে।